নমস্কার, Setu pathakram চ্যানেলে আপনাদের স্বাগতম। সম্পূর্ণ ভিডিওটি শিশুদের দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন আমাকে উৎসাহের জন্য।
মৈত্রী, ঐক্য, প্রগতি, শান্তির পথ ধরে আমরা চলেছি, আমরা চলবো যুগ যুগান্ত ধরে। আমাদের মাঝে নেই ভেদাভেদ কিছু, নেই ছোট বড়, নেই কোনো উঁচু নিচু। সারা বিশ্বের মানুষকে আমরা বেঁধেছি মৈত্রী ডোরে। আমরা চলেছি, আমরা চলবো যুগ যুগান্ত ধরে। Thank you.